ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল প্রত্যেক বাড়িতেই এই শীতকালে কিন্তু হয়। আমি যেভাবে এই সিক্রেট মশলাটা ব্যবহার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার, কিভাবে সুস্বাদু করতে হবে এই মাছের ঝোলটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাছটাকে খুব সুন্দর করে কড়া করে ভেজে নেব। দেখুন মাছটা একেবারে জুড়ে গিয়েছে। তারপরে বিউলির ডালের বড়ি এটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নেব। নিয়ে তারপরে আলু আর ফুলকপিটা লবণ হলুদ দিয়ে কড়া করে ভেজে নেব। এই ফুলকপিটা যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গায়ে রং ধরছে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তারপরে জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আদা বাটা দিয়ে দিতে হবে। তারপরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে তার মধ্যে লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি আর আলুটা দিয়ে দিতে হবে। দিয়ে জল দিয়ে দেব, দিয়ে মাছটা আর বড়িটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু এই জিরের গুঁড়োটা, ভাজা জিরের গুঁড়োটা দিতে হবে।